President doctor Sudipta Roy press conference করে জানান যে আমার মেডিকেল রেজিস্ট্রেশন দু বছরের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
এই শান্তনুদা, আরে শান্তনুদার পিসি তো বললাম তো, বাজে দশ।
যদিও আজকের এই মুহূর্ত পর্যন্ত আমি কোনো অফিসিয়াল কমিউনিকেশন এখনো পাইনি।
শান্তনুদার পিসি। বুঝলে?
আমার লয়ার চার তারিখ সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশে লক্ষ্য করেন যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, আমাকে দু বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। ঠিক এর আগে যতবার আমাকে ডাকা হয়েছে প্রত্যেকবার আমি খবর পাওয়ার আগেই মিডিয়ার বন্ধুরা আমাকে জানিয়ে দিতেন যে আপনাকে অমুক দিন শোকজ করা হয়েছে, আপনাকে অমুক দিন চার্জশিট দেওয়া হবে, আপনাকে অমুক দিন হিয়ারিং এ ডাকা হবে। ঠিক একইভাবে মিডিয়াতে মাননীয় সভাপতি নিয়ম বহির্ভূতভাবে, এখতিয়ার বহির্ভূতভাবে, প্রথা বহির্ভূতভাবে, অনৈতিকভাবে শুধুমাত্র পরিকল্পনা মাফিক আমাকে সামাজিকভাবে সম্মানহানি করার জন্য ডিক্লেয়ার করে দিলেন, আমাকে দু বছর সাসপেন্ড করেছে। আনুষ্ঠানিকভাবে আমি জানতে পারলাম তাও ওয়েবসাইটের মধ্যে দিয়ে। এখনো এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে কোনো কপি আসেনি। আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম হিয়ারিং দিয়ে বেরিয়ে এসে যে ওনার সাহস থাকলে উনি আমার রেজিস্ট্রেশন বাতিল করে দেখান। এবং যখন চার তারিখে আমার লয়ার আমাকে জানান যে ওয়েবসাইটে আপলোড করেছে, আমি বলেছিলাম শুধু সময়ের অপেক্ষা। শুক্রবার সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশে আপলোডের খবর আমি পাই। শনি আর রবি ছুটি ছিল, তার ইমিডিয়েট নেক্সট ওয়ার্কিং ডে হচ্ছে আজকে সোমবার। আজকে সোমবারই মহামান্য হাইকোর্ট মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আরো একবার এই অনৈতিক, বেআইনি, দুর্নীতিগ্রস্ত, প্রতিহিংসা পরায়ণ, অপরাধ মনস্ক মানুষটি আরো একবার মহামান্য আদালতের কাছে যোগ্য জবাব পেয়েছে। এবং আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সেই অনৈতিক রায়কে টোটালি বাতিল করে দিয়েছেন, টোটালি সেট অ্যাসাইড করে দিয়েছেন। এবং আমি যেভাবে প্র্যাকটিস করছিলাম সেভাবে প্র্যাকটিস করতে পারবো। আমার যে এফআরসিপি কোয়ালিফিকেশন নিয়ে মিথ্যা অভিযোগ তোলা হয়েছিল, মাননীয় বিচারপতি পরিষ্কারভাবে বলেছেন আপনি এফআরসিপি যেভাবে লিখতেন সেভাবে লিখতে পারবেন, ফুল ফর্মটা আপনি লিখবেন। সুতরাং ঠিক যেভাবে অন্যায়ভাবে আনকনস্টিটিউশনালি নিয়ম বহির্ভূতভাবে আমার আইএমএ ইলেকশনকে অবৈধ ঘোষণা করেছিল এবং মহামান্য আদালতের কাছে একটি জোর তামাশা খেয়েছে, আজকে আবার অনৈতিকভাবে ঘোষিত সিদ্ধান্ত মহামান্য আদালত রদ করে দেওয়ার মধ্যে দিয়ে আবার একটা যোগ্য জবাব তিনি পেলেন।